এক আকাশ সমান বোঝা জাতীয় দলটার ভেতরে ভেতরে, দেখে মনে হবে নিঃসঙ্গ প্রেমিক চলছেন একলা পথ ধরে। এদিকে দলটার আধা ঘন্টা আলোচনা, অন্যদিকে মোনাজাত শেষ করতেই একাকী হয়ে গেছেন নাজমুল আবেদিন ফাহিম, যেন দূরত্ব বজায় রাখার চেষ্টা। মাঠে চলমান সব কিছুতেই নাকে গন্ধ না পেলেও মনে মনে মন পোড়া গন্ধ ঠিকই পেয়েছেন অনেকে। সব প্রেক্ষাপটে যে যার জায়গা থেকে স্বস্তির খোঁজে, তবে স্বস্তি আর অস্বস্তি যেন পাশাপাশি বসে। বলে না, সমর্থক শব্দেরও তো গুণ আছে। বাংলাদেশও যেখানে, নাজমুল আবেদিন ফাহিমও যেন সেখানে। দেশ জুড়ে সমালোচনা, দায়িত্ব নেওয়ার পর থেকেই ট্যুর ছাড়া কিছুই যেন চোখে পড়ছে না। তাই সহজেই প্রশ্ন ওঠে বোর্ডের এই গুরুত্বপূর্ণ পরিচালককে নিয়ে, তিনিও পড়েছেন অন্যদের মতো রসানলে। এবারে করি দলগত চিন্তা। দলের পারফরমেন্স কিংবা দল সংক্রান্ত কর্মকাণ্ড সবকিছুতেই চিন্তিত বিসিবি। হচ্ছে না মাঠের পারফরমেন্স, আবার স্বচ্ছতা আসছে না বিসিবির ঘোলা জলে। সুতরাং কিছু ঠুকরে দিলেই যেন কুমির কুমির ভাব মেলে। ক্রিকেটের সব থেকে জরুরি বিষয় ধারাবাহিকতা। অবশ্য জীবনের সব ক্ষেত্রেই এই ধারাবাহিকতার ভীষণ প্রয়োজন। সেই ধারাবাহিকতার অভাব স্পষ্ট দেখা যায় ক্রিকেটারদের মাঝে। ব্যাটারদের পাশাপাশি বোলারদের ক্ষেত্রেও একই অবস্থা। পিচের সুবিধা না পেলেই দেশের বোলাররা রান বিলিয়ে দেওয়ার ক্ষেত্রে যেন এক একজন দানবীর হয়ে ওঠেন। অবশ্য টাইগারদের ইউনিটে তারাই সেরা। শেষ 10 বছরের উজ্জ্বলময় সম্ভাবনাতেও যেখানে নেই পূর্ণতা। এবারে আসি গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যাটারদের কথা। বাংলাদেশ ক্রিকেটে 2017 সালে অভিষেক হয়েছিল নাজমুল হোসেন শান্তর। মেহেদী হাসান মিরাজের অভিষেক 2016 সালে। কথিত পঞ্চপাণ্ডবের পর তারাই দেশের ক্রিকেটে নির্ভর। জাতীয় দলে অভিষেকের নিরিখে তারা এখন আর তরুণ নয়, অভিজ্ঞ ক্রিকেটার ক্যাটাগরিতেই থাকার কথা তাদের। একইভাবে তাসকিন আহমেদ, লিটন কুমার দাসরাও অনেক দিন ধরে জাতীয় দলে। সিনিয়র ক্রিকেটারদের যেভাবে দায়িত্ব নেওয়ার কথা ছিল, তারা তার ধারে কাছেও যেতে পারছেন না। এই নিয়েই যত দুশ্চিন্তা। সাধারণত বিশ্বের বড় দলগুলো খেলার সময় দেখায় নিজেদের ধৈর্য শক্তি, আর থাকে ধারাবাহিকতা। যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলোর দেখা মিলছে না টাইগার ক্রিকেটে। দেশের ক্রিকেটে একটা কথা খুব প্রচলিত আছে, দুই তিনজন ব্যাটার বিদায় নিলে ব্যাটিং ধস শুরু হবে টাইগার শিবিরে। ব্যর্থতার নেপথ্যের বড় কারণ টপ অর্ডারের ব্যর্থতা। দীর্ঘ সময় ধরে ওপেনিং কিংবা ওয়ান ডাউনে কেউ সুবিধাও করতে পারছেন না। সব কিছু থেকে মুক্তি মিললেই টাইগাররা ছড়াবেন ভরসা। Sadiq Ahmed Sunny, BDCricTime.